তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
তো এখন ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে। সকালবেলা উঠে হচ্ছে রুটি করে নিয়েছি, আর আগের দিন গাজরের হালুয়া করেছিলাম, তো সেটা রেখে দিয়েছিলাম। সকালবেলা তুষারকে এটা টিফিনে খেতেও দিয়েছি রুটি আর হালুয়াটা, আর আর দুটো রুটি প্যাক করে দিলাম টিফিনে, যেহেতু রাস্তা অনেকটা লেট হয়ে যায় তো সেই জন্য টিফিনও নিয়ে যায়। আর সাথে কিছু ফ্রুট দিলাম, ওই আঙুর আর হচ্ছে শসা কেটে দিয়েছি। তো এগুলো এখনও প্যাক করে ওর ব্যাগে দিয়ে দেবো। আর মাম্মাম এখনও ওঠেনি, আর ওকে ডাকিও নি, যেহেতু ঘুমাচ্ছে তো আমার কাজে ডিস্টার্ব করবে না, এর জন্য আর ওকে ডাকিনি। তো
সকালবেলা ফুটি খাবো, এই যে সকালবেলা ব্রেকফাস্ট না করে ফুটি নিয়ে বসে গেছে, ফুটি খাবো। ওটা পরে খাবে, রেখে দাও, আগে রুটি খেয়ে নাও। হালুয়া হালুয়া খাবে না? হ্যাঁ, কি খাবে? হালুয়া খাবে না তো? ফুটি খাবে। আচ্ছা তাহলে আলু আর ওই আলু দিয়ে দিই, কালো দিয়ে দেবো। হুম, কি কি খাবে বলো, কি খাবে? ওটা ফুটি এটা দেখেছে ফুটি নিয়ে শুরু হয়ে গেছে। এখন ওই রুটি নিয়ে এসছে, রুটি খাবে না। তো
Hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি।
সকলে সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কি দেবো কি বলো? না জল নিয়ে খেলা করতে নেই মা, এমনি খেলা করো। মামা একেবারে স্নান টান করে রেডি, তাই তো?
তো তুষার অফিসে যাওয়ার পরপরই মামাম উঠে গেছিলো, তো মামামকে তো মানে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে ব্রেকফাস্টটা খাইয়ে দিয়েছি, আর সাথে চানটাও করে দিয়েছি। তাহলে একেবারে সকালের কাজটা আমার মিটিয়ে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না চাপিয়েও দিয়েছি। এখন বাজে ওই বারোটা মতো। আর মামাম আজকে এতটা পরিমাণে জ্বালাচ্ছে না বলার মতো না। কোনো কোনো দিন এতটা মানে শান্ত থাকে, একা নিজের মতো খেলা করে, কোনো ডিস্টার্ব করে না, কিন্তু আজকে এত পরিমাণে কাঁদছে বা বায়না করছে তো বলাই যায় না। তো যার জন্য কোলে নিয়ে নিয়ে রান্না করতে হচ্ছে। আর এখানে মামামকে পুরো একা হাতে সামলানো, সমস্ত কাজ করা, সমস্ত কিছু না মানে নিজের ওপর একটা চাপ হয়ে যায়। তবুও এত চাপ হওয়া সত্ত্বেও না এখানে আমি যথেষ্ট পরিমাণে ভালো থাকি, মানে কোয়ার্টারে থাকলে আমি যথেষ্ট ভালো থাকি, যে সেই ভাঙাচোরা হোক বা যাই হোক না কেন, এখানে থাকার মানে শান্তি আছে, যেটা হচ্ছে নিজের বাড়িতে গেলে পাই না। তো কথাই আছে না, রাজপ্রাসাদে অশান্তিতে থাকার চেয়ে কুড়ে ঘরে থেকে শান্তিতে থাকা অনেক ভালো। তো সেরকমই অবস্থা হয়েছে আমার। নিজের বাড়িতে মানে অশান্তিতে থাকা সত্ত্বেও আমার কোয়ার্টারে শান্তিতে থাকা যথেষ্ট ভালো, তো সেটাই আমি মনে করি। আর এদিকে দেখো ডিমের তরকারি করবো, আর আজকে একটু ভেবেছি যে অন্যরকমভাবে ডিমের কারিটা বানাবো, মানে মাঝখান থেকে কেটে মানে হাফ করে। তো ট্রাই করেছিলাম, তো বেশ মোটামুটি ভালোই হয়েছে। তো যেটা বলছিলাম, আসলে কি বলতো, যেখানে তোমার গুরুত্ব নেই না, তো যেখানে তোমার ইম্পর্টেন্ট নেই, তোমার কথার কোনো ভ্যালু নেই, তো সেখানে না থাকাটাই আমার মনে হয় শ্রেয়। আর সবচেয়ে বড় কথা যে বিয়ের পরে একটা মেয়ে তো সবসময় তার হাজব্যান্ডের সাথে থাকতে চায়, সেটা কুঁড়ে ঘর হোক আর রাজপ্রাসাদ হোক বা গাছতলা হোক, সে যেখানেই হোক না কেন, তো সে সেখানেই সুখে থাকতে চায়। আর হাজব্যান্ড ছাড়া কোনো মেয়েই না ভালো থাকে না। আর বিশেষ করে যাদের হাজব্যান্ড বাইরে থাকে, তো তারা তো যদি বাড়িতে একা থাকে, তো তারা কোনো মতেই আমার মনে হয় না ভালো থাকে। হ্যাঁ, মানে পার্টিকুলার সবাই ভালো থাকে না এমন নয়, কিছু কিছু মানুষ আছে ভালো থাকে, বা কিছু কিছু মানুষ ভালো বলে ভালো রাখতে পারে, বাট সবাই ভালো থাকে না। আর সবচেয়ে বড় কথা কী বলতো, নিজের সম্মান। তো নিজের সম্মান যেখানে থাকবে না সেখানে কেন তুমি পড়ে থাকবে বলো তো? নিজের সম্মানটাই সবচেয়ে আগে, তো আমার যেটা মনে হয়। আর আমাকে যে সম্মান করবে তাকে আমি অবশ্যই সম্মান করবো, আর যে আমাকে সম্মান করবে না, আমার নামে উল্টোপাল্টা কথা বলবে, তাকে তো আমি আর মাথায় তুলে নাচবো না, তাই না? আর মানুষ বলে না ঘা খেতে খেতে শেখে, তো এতটাই আমি এখন শিখে গেছি যে মানুষ তোমাকে যদি একটা কথা বলে না, তুমি তার পাল্টা কথা যদি না বলো, সয়ে যাও না, সে মানুষটা তোমাকে পেয়ে বসে। তো এখন আর আমি সবো না। হ্যাঁ, যদি আমাকে কেউ একটা কথা বলে আমিও তাকে দুটো কথা শোনাতে ছাড়বো না। তোমাদের সাথে বকবক করতে করতে আমার রান্নাবান্না কমপ্লিট করেছি। মাশরুম তরকারি আর হচ্ছে কুদরি ভাজা আর ডিমের ঝোল। আর আর আজকেও তুষার অনেকটাই লেটে এসেছিলো, তো ওকে একটু চা করে দিলাম আর সাথে চানাচুর মুখে দিলাম। বললো মানে মুড়ি খাবে কিনা জিজ্ঞাসা করলাম, তো বললো খাবে না। আর তার বললো ভাত খাবে, তো ভাতটা ও সাড়ে সাতটার মধ্যে খেয়ে দিয়ে একটু শুয়েছিল, শুয়ে ঘুমাচ্ছিলো। আর আমি আর মাম্মা এখানে বসে বসে টিভি দেখছি। তো আমরা আর খা মানে রাত্রের খাবার এখনও খাইনি, ওই নটা টটার দিকে খেয়ে শুয়ে পড়েছিলাম। আর মামামের শুয়ে দেখেছো ঘুম আছে চোখে ওর, কিন্তু ঘুম নেই, কেননা ও বিকেলবেলা প্রায় পাঁচটা ছটা পর্যন্ত ঘুমায়, তাই জন্য ওর ঘুমটা পুষিয়ে যায় বলে আর ঘুমায় না। তো আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতো টাটা।